এখন আমি কথা বলবো তিনজন কবিকে নিয়ে বাঙালি মুসলমানের জীবনে তাদের প্রভাব নিয়ে আলোচনা করব। একজন হলেন গিয়া গালিব, একজন ইকবাল, একজন নজরুল। তো গালিব 1857 সালে জন্মেছেন, ইকবাল 1775-এ জন্ম। কারণ অনেকেই বলে 1777-এ জন্ম, অনেকে বলে 1773-এ। তো গড়ে ধরলাম আমি 1775-এ জন্ম, তাহলে 1875-এ। তার 1875 গালিব থেকে ইকবালের দূরত্ব প্রায় 78 বছর পরে গালিবের ইকবাল জন্মেছেন। কিন্তু ইকবালের পরে নজরুলের যে জন্ম সেইটা কিন্তু বেশি দিন না, সেটা হলো গিয়া 1899 সালে জন্ম, তাহলে প্রায় 24 বছর পরে ইকবালের জন্ম, 24 বছর পরে নজরুল। তাহলে এই যে গালিব এবং ইকবাল, গালিব ইকবালের সাথে নজরুলের একটা বিচ্ছিন্নতা আছে, কিন্তু বাঙালি গালিবকে যতখানি বুঝে ইকবালকে ততখানিও বুঝে না, এটা একটা সমস্যা। তাইলে এখন আমাদেরকে গালিব এবং ইকবালের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে, বুঝার আমি আলোচনা করব। ইকবালের সাথে নজরুলের যে পার্থক্য সেটাও আমি একটু আলোচনা করব। গালিব এমন একটা সময় জন্মেছেন যখন বাহাদুর শাহ জাফর তিনি মানে ভারত মানে গালিবের জীবনীতে বাহাদুর শাহ জাফরের প্রচণ্ড প্রভাব ছিল। বাহাদুর শাহ জাফরের সভাকবি ছিলেন গালিব। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাহাদুর শাহ জাফরের বিদায়ের পরেও গালিব প্রমিনেন্ট ছিলেন এবং আজও কিন্তু ভারতের সবচেয়ে জনপ্রিয় কবি মির্জা গালিব, এটা রবীন্দ্রনাথ না, এটা বুঝতে হবে। তাহলে মির্জা গালিবের বিষয়টা কি? মির্জা গালিব হলেন কি, তিনি এমন একটা সভ্যতার প্রতিনিধি, তিনি ইরানি সভ্যতার প্রতিনিধি। তিনি তার বেশিরভাগ বই কিন্তু উর্দু না, তার বেশিরভাগ বই, মির্জা গালিবের বেশিরভাগ বই ফার্সি। কিন্তু এখানে আরেকটা সমস্যা আছে, তিনি ইরানি সভ্যতার প্রতিনিধি যিনি ব্রিটিশ সভ্যতাদের চোখ ধাঁধিয়ে গেছে। কিন্তু এখানে আমরা দেখব যে গালিব যখন স্যার সৈয়দের সাথে দেখা, স্যার সৈয়দ যখন তার কাছে পরামর্শ নিতে চান, তিনি ব্রিটিশের প্রশংসায় প্রায় 100 লাইনের একটা কবিতা লিখে দেন, যেখানে ব্রিটিশদের স্টিমার, ব্রিটিশদের যত বিদ্যুৎ, ব্রিটিশদের যত এই বৈজ্ঞানিক আবিষ্কার, পালতোলা জাহাজের বদলে যে স্টিমারগুলো আসতেছে, তারপরে নতুন নতুন আবিষ্কারগুলা, তারপরে ব্রিটিশদের কামানের, তারপরে ব্রিটিশদের বন্দুক, ব্রিটিশদের প্রতিটা জিনিসের প্রশংসা গালিব করেছেন। তাইলে কিন্তু এখানে এর প্রায় তার জন্মের প্রায় 75 বছর পরে যার জন্ম হইল, তিনি হলেন গিয়া ইকবাল। কিন্তু ইকবাল তখন নিশ্চয় বিজ্ঞানীরা আরও অনেক আগে গেছে ব্রিটিশ বিজ্ঞান, কিন্তু তারপরেও কিন্তু তিনি ব্রিটিশ বিজ্ঞানের বদলে তিনি এশিয়ার মানুষের কথা বলতেছেন। ব্রিটিশ মেশিনের বদলে, ইউরোপের মেশিনের বদলে তিনি তুলনা করতেছেন এশিয়ার পুরুষদের কথা। তিনি বলতেছেন, ইকবাল বলতেছেন, "खुदा को मर्द मोमिन पर भरोसा, खुदा को मर्द मोमिन पर भरोसा और इबलीस को यूरोप के मशीनों का सहारा।" মানে খোদা যে ইউরোপ, এশিয়ার পুরুষ মানুষের উপরে ভরসা করে, এশিয়ার ঠিক না, তিনি বলছেন মুসলমান পুরুষ বা মুমিন পুরুষের পরে খোদার ভরসা, আর ইবলিশ ভরসা করে ইউরোপের মেশিনের পরে। তো ইউরোপের মেশিন কী কাজ করেছিল? ইউরোপের মেশিনকে এত তিনি বদদোয়া কেন দিলেন? ইউরোপের মেশিন তো অনেক ভালো কাজ করেছে, অনেক কাজ আসান করে দিয়েছে, ইংল্যান্ড থেকে বাংলাদেশে যাতায়াত সহজ করে দিয়েছে, আমেরিকা থেকে যাতায়াত প্লেনের মাধ্যমে করতেছি আজকে আমরা। কিন্তু ইউরোপের মেশিনের প্রতি এতটা বীতশ্রদ্ধা কেন হলো? কারণ তখন তিনি, এটা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে, ইউরোপের মেশিনে যে কত কোটি কোটি মানুষ মারতে পারে সেই ক্ষমতাটা কিন্তু প্রতিভাত হয়েছে এবং তাতে তারা ব্রিটিশরা ক্ষান্ত হয়নি, জার্মানরা ক্ষান্ত হয়নি। তারপরেও ব্রিটিশরা করেছে কি, এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে তারা প্রায় আধা ঘন্টার মধ্যে 1500 মানুষকে হতাহত করেছে আর 500 মানুষকে মেরে ফেলেছে। তাহলে এই 500 মানুষকে যে তারা মারলো, এর পিছনে ছিল ইউরোপের সেই বন্দুক, একেবারে নন স্টপ যে বন্দুক দিয়ে 50 জন এই বাঙালি বা না, তারা বেশিরভাগই নেপালি এবং বালুচ, এরা এদেরকে গাইড করতেছিলেন, এদেরকে হত্যা করার, এরা খুনি, এরা বন্দুক নিয়ে প্রায় নিরস্ত্র মানুষদের উপর গুলি চালিয়েছিল, কিন্তু গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন এই ডায়ার। তাহলে এই ডায়ার, পরে ডায়ারের বিচার টিচার কি হালকা কিছু হয়েছিল, কিন্তু এখন আমরা যেটা জানি যে এই ইউরোপের এই মেশিনের প্রভাবেই তো এই কোটি কোটি মানুষ মারা গেছিলো, বা এই আধা ঘন্টার মধ্যে যে 1500 লোককে হতাহত করা হয়েছিল, 500 লোককে শহীদ করে ফেলা হয়েছিল, যার প্রতিবাদে রবীন্দ্রনাথ, ব্রিটিশ ভক্ত রবীন্দ্রনাথ যে তিনি তার ইভেন ব্রিটিশ ভক্ত রবীন্দ্রনাথও তিনি যে ব্রিটিশের প্রশংসায় যিনি লিখলেন গোরা ঘরে বাইরে, তিনি কিন্তু কি করলেন, ইকেও ওই যে নাম কি বলে ব্রিটিশ ভক্ত রবীন্দ্রনাথ, তিনি এই তার এই নোবেল প্রাইজ তো তিনি পরিত্যাগ করেননি, তিনি পরিত্যাগ করেছিলেন নাইট উপাধিটা। তাহলে এইখানে আমাদের একটা বুঝতে হবে যে তিনি কিন্তু ইউরোপের মেশিনের জয়গান গাচ্ছেন না, তিনি এখানকার পুরুষ মানুষের জয়গান করছেন। তাহলে ইকবালের সাথে পার্থক্য, ইকবাল পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য করছে, কিন্তু সেটা হলো গিয়ে বহুদর্শী পার্থক্য। কিন্তু এই পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য গালিবও করছেন, কিন্তু সেভাবে করতে পারছেন না, কারণ তিনি জার্মান দর্শন পড়েননি। আর এই কিন্তু জার্মান দর্শন পড়েছেন, নাম কি বলে এই ইকবাল। তো ইকবালের মধ্যে যে আত্মবিশ্বাসটা আমরা দেখছি, তো ইকবাল নিজেকে দাবি করছেন তিনি আগামীর কবি। কিন্তু নজরুল যখন তিনি জন্মালেন, তিনি কিন্তু আবার বলতেছেন অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। তিনি কিন্তু তখন কিন্তু আরও তারপরে 24 বছর পরে, ইকবালের জন্মের 24 বছর পরে নজরুল জন্মালেও পড়ালেখার দিক থেকে তিনি অনেক পিছনে পড়েছিলেন। কাজেই নজরুলের পক্ষে গালিবকে কপি করা সহজ হয়েছিল ইকবালকে কপি করার চেয়ে, কারণ ইকবালকে বোঝা যত কঠিন, গালিবকে বোঝা তার থেকে অনেক সহজ। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে নজরুল শুধু উর্দু শিখেছেন না, নজরুল ফার্সিও শিখেছিলেন। তিনি শুধু ইকবালের অনুসরণে কবিতা লিখেছেন তা ঠিক নয়, নজরুল কিন্তু মির্জা গালিবের অনুসরণে কবিতা লিখেছিলেন এবং ওমর খৈয়ামের অনুবাদ নজরুল করেছিলেন। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে নজরুল সময়ের দিক থেকে পড়া হলেও কিন্তু আদর্শগত চেতনার দিক থেকে তিনি ইকবালের পশ্চাৎবর্তী, গালিবের সাথে তার তুলনা হয়। কিন্তু নজরুল নিজেকে বলতেছেন যুগের না হয় হুজুগের কবি। কোনো কবি সহজে নিজেকে মূর্খ বলে প্রকাশ করে না। তারও কারণও ছিল তিনি নিজেকে কেন হুজুগের কবি বলছেন, কারণ তিনি দুই কবির জামানায় জন্মেছিলেন। তার লেখালেখি শুরু করাচি থেকে, যখন সেখানে ইকবালের যুগ চলছে, আর তিনি যখন এখানে এসে দাঁড়াইলেন কলকাতায়, তো তখন কিন্তু তিনি কিন্তু ইসের কবি। ইকবাল কিন্তু তখন প্রচণ্ডভাবেই, মানে ইকবাল বলছি, তখন নজরুল, তখন তিনি, নজরুল হলো গিয়া নিজেকে হুজুগের কবি বলে, তিনি যখন এই কলকাতায় আইসা নিজেকে প্রকাশ করতেছেন নজরুল, তখন কিন্তু এই জায়গাটা চলছে রবীন্দ্র যুগ। তাহলে রবীন্দ্র তিনি কোন দেশ থেকে কোন দেশে আসলেন? তিনি ইকবালের দেশ থেকে রবীন্দ্রনাথের দেশে আসলেন নজরুল। কিন্তু তিনি না পারতেছেন ইকবালকে বুঝতে, না পারতেছেন রবীন্দ্রনাথকে বুঝতে। সেই তুলনায় তার পক্ষে গালিবকে বোঝা সহজ হচ্ছে, কারণ গালিবের পড়াশোনা কিন্তু রবীন্দ্রনাথ এবং ইকবালের পর্যায়ে না। রবীন্দ্রনাথও জার্মান দর্শন পড়েছেন, ইকবালও জার্মান দর্শন পড়েছেন। রবীন্দ্রনাথ জেনে বুঝে জার্মান দর্শনের বিরোধিতা করছেন এবং ইকবাল জেনে বুঝে জার্মান দর্শন সহজ, সত্য জার্মান দর্শনকে স্বীকার করছেন। তো কিন্তু রবীন্দ্রনাথ মিথ্যা কথা বলছেন। রবীন্দ্রনাথের মধ্যে ইকবালকে ফেস করার কোনো আত্মবিশ্বাস ছিল না, কিন্তু তিনি দেখানোর চেষ্টা করছেন আত্মবিশ্বাস, মেকি আত্মবিশ্বাস। তো এই জন্যই নজরুল নিজেকে বলছেন যুগের নয় হুজুগের কবি। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে আমরা কি আগামীর কবির যুগে প্রবেশ করব না হুজুগের কবির মধ্যেই থেকে যাব। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে কি, কারণ নজরুলকে আমরা ক্ষমা করে দিতে পারি, কারণ নজরুল হলো গিয়া যে তিনি পড়াশোনা করেছিলেন খুব কম, পড়াশোনার সুযোগই পেয়েছিলেন কম। তিনি স্কুল পাশ করার, স্কুল নাইন টেনে থাকতে তিনি চলে গিয়েছিলেন যুদ্ধে, এবং তাকে তিনি মানুষের দয়ায়, তিনি বাড়ি পালানো একটা ছেলে, মানুষের দয়ায় তিনি স্কুলে ভর্তি হয়েছিলেন। কাজেই একটা ছেলে যখন তার বাবা থাকে না, নজরুল কিন্তু ইয়াতিম ছিলেন, নজরুলের বাবা অল্প বয়সেই মারা গিয়েছিলেন। তো কাজেই এই এতিম ছেলেটা যখন পরের দয়ায় লেখাপড়া করেন এবং তিনি দেখা যাচ্ছে যে অল্প বয়সেই বিয়ে করে ফেলেছিলেন, 22-23 বছরে তিনি বিয়ে করে ফেলেছিলেন এবং সেই বউয়ের জিম্মেদারি তিনি আজীবন পালন করেছিলেন। দুইটা বাচ্চা তার মারা গেছে ছোট বয়সেই, চারটা ছেলের মধ্যে দুইটা ছেলে তার মারা গেছে এবং দুইটা ছেলে, এবং এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তিনি তার বিয়ে করেছিলেন, সেটাও একটা এতিম মেয়ে, বিধবার মেয়েকে তিনি বিয়ে করেছিলেন, এক বিধবার মেয়েকে তিনি বিয়ে করেছিলেন। তাহলে তার বাপের কুলও তার সমৃদ্ধ না, বা পরিবারগত এতিম, আর শ্বশুরকুলের দিক থেকেও সমৃদ্ধ না। ফলে নজরুলকে আজীবন এত ট্যালেন্টেড একটা মানুষ, যিনি কিনা স্কুলে পড়াশোনার প্রথাগত সুযোগ পাননি পয়সার অভাবে, তাকে যুদ্ধের জন্য চলে যেতে হয়েছে পয়সার অভাবে। সেই ছেলে যখন এই যেটা ফার্সি শিখছেন, ইংলিশও কিছু কিছু শিখেছিলেন এবং উর্দু শিখেছেন, তিনি কিন্তু শিখলে ল্যাঙ্গুয়েজ শেখাটা খুব সহজ, কিন্তু সেই ভাষায় ফিলোসফি পড়া, সেই ভাষার ব্যুৎপত্তি অর্জন করা, বিশেষ করে জার্মান ও ইংলিশ, যে ব্যুৎপত্তি অর্জন করেছিলেন ইকবাল বা নজরুল, ইকবাল বা এই রবীন্দ্রনাথ, সেই ব্যুৎপত্তি অর্জন নজরুলের পক্ষে সম্ভব হয়নি। এর ফলাফলটা হয়েছে ভয়াবহ, যে বাঙালি মুসলমানের মধ্যে থেকেই যে শিরিন কবি এবং সোনালী কবি, শিরিন কবি এবং জেরিন কবি, মিষ্টি কবি এবং সোনালী কবি বাংলায় আসার কথা ছিল, সেটা কিন্তু বাংলাদেশে আসেনি। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলা, প্রমথ চৌধুরী কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলেন যে মুসলমানদের হাত ধরেই বাংলায় শিরিন কবি এবং কি জেরিন কবি আসবে, মানে মিষ্টি কবি আসবে এবং সোনালী কবি আসবে, কিন্তু বাংলায় সোনালী কবি বা মিষ্টি কবি আসে নাই। তাহলে এখন আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের কিন্তু এই জেনজির জেনারেশনে বাঙালি এখন, বাঙালি মুসলমান স্পেশালি, তারা এখন নিটশে পড়তেছে, গেটে পড়তেছে, শোপেনহাওয়ার পড়তেছে, হেগেল পড়তেছে। কাজেই বাঙালি মুসলমানের হাত ধরেই কিন্তু যে সোনালী কবি এবং মিষ্টি কবি আসবে, বাঙালি মুসলমানই যে হয়তো কলকাতার হিন্দু মুসলমানের থেকে আগে সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, সেটা আশা করাই যায়। কাজেই আমরা আরও ভবিষ্যতে ইকবাল, গালিব এবং নজরুলের তুলনা করব। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।